হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2026-এর ম্যাথামেটিক্সের 264 পাতার 1 নম্বরে এবং 2 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর করে দেবো। অর্থাৎ তোমরা এখানে পেয়ে যাচ্ছ 1 থেকে 4 দাগের কমপ্লিট অ্যান্সার উইথ আলোচনা। চলো দেখে নেব। প্রথমে একের দাগের এখানে তোমাদের 6টা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম যে কোশ্চেন রয়েছে, কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরে দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে ওই মূলধন 3 গুণ হবে কত বছরে? ধরি আসল হচ্ছে পি টাকা, সুদ আসল তাহলে কত হবে 2p, তো সেক্ষেত্রে সুদটা কত হবে 2p থেকে পি বাদ দিলে পি থাকছে, তাহলে আর সমান আই গুণিত 100 বাই পিটি, তাহলে আয়ের জায়গায় পি বসালাম গুণিত 100 বাই পি গুণিত 20 বছর, পি পি কাটলাম, 20 দিয়ে কাটলে 5%, তাহলে আর এর মানটা 5% হলো। এখন সুদ আসল কত বলেছে 3 গুণ হবে, তাই 3p, সেক্ষেত্রে সুদ কত হবে 3p থেকে যদি পি বাদ দিই তাহলে 2p পড়ে থাকবে, তাহলে টি সমান কত আই গুণিত 100 বাই আর পি, সেক্ষেত্রে আয়ের জায়গায় 2p বসাবো গুণিত 100, আর এর জায়গায় 5 বসাবো গুণিত পি, পি পি কেটে দিলাম, 5 দিয়ে কী করলাম 100 কেটে 20 করলাম, তাহলে 20 দিয়ে 40, অর্থাৎ 40 বছর বয়সে সুদ আসল 3 গুণ হবে। এরপর দেখে নেব দুইটা x square minus 3x plus k সমান 10, সমীকরণ বীজদ্বয়ের গুণফল -2 হলে কে এর মান কত হবে? দেখো সমীকরণটা দেওয়া আছে x square minus 3x plus k সমান 10, তাহলে 10টাকে এদিকে নিয়ে এলে x square minus 3x plus k minus 10 সমান 0। এখন এটা হচ্ছে সি, এটা হচ্ছে এ, তাহলে আমরা জানি সি বাই এ সমান বীজদ্বয়ের গুণফল, সেটা কত দেওয়া আছে -2, তো তাহলে সি এর ভ্যালুটা কে মাইনাস 10, এ এর ভ্যালুটা 1 বসালাম সমান তো -2, তাহলে কে মাইনাস 10 সমান -2, তাহলে কে এর মানটা পেয়ে গেলাম 8। এরপর চলে যাব তিনের অঙ্কে। ও কেন্দ্রের ভিতরে এবি ও সিডি দুটি সমান জ্যা, ও থেকে এবি এর দূরত্ব হচ্ছে 4 সেমি হলে সিডি এর দূরত্ব 4 সেমি হবে, কারণ কেন্দ্র থেকে সমান দূরত্বে সমান জ্যা উৎপন্ন হয়। তাহলে যেহেতু জ্যা দুটির দৈর্ঘ্য সমান তাই তারা কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থিত, তাহলে উত্তর হবে কত 4 সেমি। তার মানে বি এর উত্তরটা। একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল 256 বর্গমিটার, ঘনকটির আয়তন চেয়েছে। দেখো ঘনকের পার্শ্বতল হচ্ছে 4টি, তাহলে সেক্ষেত্রে 4 গুণিত বাহু স্কোয়ার সমান 256 দিয়েছে। এবার তাহলে বাহু স্কোয়ার 64 পেয়ে যাবো, তাহলে বাহুর মানটা 8 পেয়ে যাবো। ঘনকের আয়তন কত হবে 8-এর কিউব, অর্থাৎ 512 ঘনমিটার উত্তর আসবে। তাহলে ডি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো tan alpha plus cot আলফার মান দিয়েছে 2, সেক্ষেত্রে tan 25 alpha cot 25 আলফার মান চেয়েছে। দেখো tan alpha plus cot alpha সমান 2 দেওয়া আছে, তো তাহলে tan alpha plus 1 by tan alpha সমান 2 হবে। তাহলে ট্যান আলফা লসাগু হলো tan square alpha plus 1 আর এখানে 2 থাকছে, তাহলে tan square alpha plus 1 সমান 2 ট্যান আলফা, সেক্ষেত্রে tan square alpha minus 2 tan alpha plus 1 সমান 0। তাহলে এটা a square minus 2ab plus b square, তো তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান 0, তাহলে ট্যান আলফা মাইনাস 1 সমান 0 হবে, ট্যান আলফার মানটা 1 আসবে। যেহেতু কট আলফা মানে 1 বাই ট্যান আলফা, তো তাহলে সেক্ষেত্রে কট আলফার মানটাও 1 আসবে। এখন ট্যান 25 আলফা প্লাস কট 25 আলফা মানে কত? একের মাথায় 25 প্লাস একের মাথায় 25, তার মানে 1 প্লাস 1 2 উত্তর আসছে। এরপর দেখে নেব এখানে ভিআই যেটা দিয়েছে এদের সংখ্যাগুলির গড় দিয়েছে 10, তাহলে কোন সম্পর্কটা সঠিক হবে? দেখো সংখ্যাগুলোকে যোগ করলাম, তাকে 6 দিয়ে ভাগ করলাম, কারণ 6টা সংখ্যা আছে, সমানে 10, এটা হচ্ছে গড়, সেটাই কত দিয়েছে? 10 দিয়েছে। তাহলে 35 প্লাস এক্স প্লাস ওয়াই সমান কত? 6 10-এ 60, তাহলে এক্স প্লাস ওয়াই আসছে, 60 থেকে 35 বাদ দেবো, অর্থাৎ 25 সূত্র আসছে। এরপর চলে যাবো দুইয়ের দাগ, এখানে তোমাদের 5টা শূন্যস্থান পূরণ করতে হবে। একটি ব্যবসায় এ ও বি এর মূলধন অনুপাত 3:5, এ লাভ এ মোট লাভে 60 টাকা পেলে বি কত টাকা পাবে? দেখো অঙ্কটা আমি একটু সহজভাবে করিয়েছি, যেহেতু অনুপাতটা দিয়েছে মূলধন অনুপাত 3:5, তো তাহলে যদি এ এর মূলধন 3x হয় বি এর মূলধন 5x হবে, তাই লিখেছি 3x টাকায় লাভ কত হচ্ছে 60 টাকা, 1 টাকায় লাভ 60 টাকা বাই 3x, R 5x টাকায় লাভ হচ্ছে 60 গুণিত 5x by 3x, x x কাটলাম 3 কুড়ি 60, অর্থাৎ বি এর লাভ কত হবে? 100 টাকা লাভ হবে। এরপর দেখে নেব এর অনুবন্ধী করণী হলো, প্রথমে এটাকে করণী নিরসন করতে হবে, তাহলে ওপর নিচে 2 প্লাস √3 দিয়ে গুণ করছি, তাহলে ওপরটা হয়ে গেলো 2 প্লাস √3 আর নিচেটা 2 স্কোয়ার মাইনাস √3 স্কোয়ার, অর্থাৎ 4 মাইনাস 3 পেলাম। সেক্ষেত্রে কত আসছে? 2 প্লাস √3টা হচ্ছে করণী নিরসন করলাম। এখন এর অনুবন্ধী করণী কত হবে? 2 মাইনাস √3, তাহলে উত্তর আসছে 2 মাইনাস √3। এরপর দেখো দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি তাদের অনুরূপ বাহুগুলি সমান হতে হয়, তাহলে এই জায়গাটা অনুরূপ কথাটা আসবে, অতএব অনুরূপ কথাটা তোমরা লিখে দাও তাহলেই হবে। তাহলে শূন্যস্থানের অনুরূপ কথাটা বসছে। একটি নিরেট গোলকের তল সংখ্যা, একটা নিরেট গোলকের তল সংখ্যা একটিই হয়, তাহলে শূন্যস্থানে তোমরা একটি কথাটা লিখছো। এরপর দেখো বলছে সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রির ড্যাশ, তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের উচ্চতা অপেক্ষা কম হয়। একটু দেখে নেব। দেখো যখন 45 ডিগ্রি হচ্ছে তখন স্তম্ভের উচ্চতা আর ছায়ার দৈর্ঘ্য দুটোই সমান, কিন্তু 45 ডিগ্রির বেশি যখন হবে তখন ছায়ার দৈর্ঘ্যটা স্তম্ভের উচ্চতা থেকে কমে যাচ্ছে, তাই উত্তর হবে বেশি। এরপরটা দেখো গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান, কেন্দ্রীয় প্রবণতার একক, তাহলে এই জায়গাটা কেন্দ্রীয় কথাটা আসবে, এখানে তোমরা লিখে নাও কেন্দ্রীয় প্রবণতার একক। এরপর দেখো তিন থেকে সত্য মিথ্যা দিয়েছে, বার্ষিক 10% হারে 100 টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য 1 টাকা, এটা মিথ্যা দিয়েছে, কারণ কী হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ এক বছরের ক্ষেত্রে দুটোই সমান হয়। এরপর দেখো যৌগিক অনুপাত 1:1, এটা সত্য দিয়েছে, দেখে নেব।
দেখো পূর্ব পদগুলো গুণ করেছি, উত্তর পদগুলো গুণ করেছি, ওপরেও A square B square C square, নিচেও A square B square C square, কেটে গিয়ে 1:1, তার মানে এটা সত্য দেওয়া আছে। এরপর দেখো একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি বৃত্তের অঙ্কিত স্পর্শক পি বিন্দুগামী, এটা মিথ্যা হবে। একটি লম্বৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, এটা অবশ্যই সত্য। এরপর দেখো cos 0, cos 1, cos 2, cos 90-র মান 1 হবে, এটাও মিথ্যা, কারণ cos 0 1 হলে cos 90 কিন্তু 0 হয়। তাহলে cos 90 যদি 0 হয়ে যায় তাহলে এর মানটা পুরোটা কী হবে? 0ই হবে, তাহলে এটাও মিথ্যা। এরপর দেখো 3, 14, 18, 20, 5 এর মধ্যমা 18, তাহলে প্রথমে এটা সাজিয়ে নাও, 3, 5, 14, 18, 20, কটা পদ? 5টা তো, তাহলে মধ্যপদ অবশ্যই 5 প্লাস 1 বাই 2, তাহলে 3 নম্বর পদটা, তাহলে 3 নম্বর পদে কী আছে? 14 আছে, তাই এটাও মিথ্যা দেওয়া আছে। এরপর দেখে নেবো চারের দাগে যে অঙ্কগুলো দিয়েছে, 400 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ চক্রবৃদ্ধি 441 টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধির হার কত? দেখে নেবো, এই অঙ্কটা বারবার পড়ছি কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরি বার্ষিক সুদের হার হচ্ছে আর পার্সেন্ট, তাহলে লিখতে পারি 400 into 1 plus R by 100 whole square সমান 441, সেটাকে 1 plus R by 100 whole square সমান 441 বাই 400, তাহলে 1 প্লাস আর বাই 100 সমান দিয়ে 21 বাই 20 তার হোল স্কোয়ার। এখন দেখো স্কোয়ার উঠে গেল, 1 প্লাস আর বাই 100 সমান 21 বাই 20, তাহলে আর বাই 100 সমান কত? 21 বাই 20 মাইনাস 1, তাহলে আর বাই 100 পেয়ে যাচ্ছি 1 বাই 20, 20 থেকে কেটলে 5 হচ্ছে, তাহলে আর এর মান 5, অর্থাৎ আর এর মান যদি 5 হয় তাহলে উত্তরটা লিখবো বার্ষিক সুদের হার 5%। এরপর দেখো কোনো আসল ও তার 5 বছরের সবৃদ্ধি মূল্যের অনুপাত 5:6 হলে বার্ষিক সরল সুদের হার নির্ণয় করতে বলেছে। ধরি আসল হচ্ছে 5P, সুদ আসল হচ্ছে 6P, তাহলে সুদ কত? 6P থেকে 5P বাদ দেবো পি টাকা, তাহলে টিটা হচ্ছে 5 বছর দেওয়া আছে, তাহলে আমাকে আর এর মান চেয়েছে, তাহলে আর সমান কত? আই গুণিত 100 বাই পিটি, তাহলে আয়ের জায়গায় পি বসালাম গুণিত 100, পি এর জায়গায় 5P বসাবো গুণিত 5, তাহলে পি পি কাটলাম, 5 দিয়ে 100 কেটে 20 পাচ্ছি, আবার 5 দিয়ে 20কে কেটে 4 পাচ্ছি, অর্থাৎ সুদের হার হচ্ছে 4%। তিনের অঙ্ক x square plus 8x plus 15 সমান 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে আলফা মাইনাস বিটার মান চেয়েছে। প্রথমে সমীকরণটা লিখলাম, যেখানে এ হচ্ছে 1, বি হচ্ছে 8, সি হচ্ছে 15। এখন আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের সমষ্টি সমান মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস 8 বাই 1, সেক্ষেত্রে মাইনাস 8 পেলাম। আলফা বিটার মান কত? সি বাই এ, তার মানে 15 বাই 1, পেয়ে গেলাম 15। এখন আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার সমান কি? আলফা প্লাস বিটা তার whole square minus 4 alpha beta, যেটা তোমরা জানো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 4ab। সেখানে মানগুলো বসিয়ে দিয়ে পেয়ে যাচ্ছি 4। তাহলে আলফা মাইনাস বিটা কত? Plus minus 2।
এরপর দেখে নেব চারের অঙ্ক। এখানে এর মানটা কত চেয়েছে। প্রথমে অঙ্কটা টুকলাম, এখন এক্স দিয়ে যদি ভাগ করে দিই 6 by x minus 8 x by x মানে কত 8 পাবো, মাইনাস 8, তাহলে মাইনাস 8 প্লাস দিয়ে 6 by y minus 8 plus 6 by z minus 8। এখন দেখো 6টা কমন নিলে 1 by x plus 1 by y plus 1 by z minus এটা কত হবে 8 8 16 8 24 সমান 0। তাহলে 6 into 1 plus 1 by x plus 1 by y plus 1 by z সমান 24 হয়ে গেল। এখন 1 by x plus 1 by y plus 1 by জেডের মান কত 4 আসবে। এরপর দেখো এটা সদৃশ হলে কোনগুলো দিয়েছে, সি এর মানটা চেয়েছে। যেহেতু এবিসি ত্রিভুজের সঙ্গে ডিইএফ ত্রিভুজ সদৃশ, তাহলে এ কোণ যদি 47 হয় ডি কোণটাও 47, আবার বি কোণটা ই কোণের সঙ্গে সমান 83 ডিগ্রি, পড়ে থাকছে কোণটা সি কোণ, তাহলে 180 ডিগ্রি থেকে 47 আর 83 বাদ দিয়ে দেবো, পেয়ে যাচ্ছি কত 50 ডিগ্রি। এরপর দেখে নেব এখানে ভি ডবল I যেটা 5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, তার আগে একটা আছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ দেওয়া আছে, এবি দেওয়া আছে, বিসি দেওয়া আছে, বি বিন্দু থেকে এসসি এর ওপর বিডি লম্ব অঙ্কন করলে বিডি এর দৈর্ঘ্য চেয়েছে। এটা দেখো সদৃশতা দিয়েও বোঝানো যাবে, নর্মালভাবেও করা যাবে। আমি নর্মালভাবে করে দিচ্ছি। প্রথমত কী হচ্ছে, আমাকে এসি যেহেতু সমকোণী ত্রিভুজের অতিভুজ, তাহলে এসির দৈর্ঘ্য কত হবে √3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, সেক্ষেত্রে পেয়ে যাবো 5 সেমি। আবার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ভূমি মানে এসি, উচ্চতা হচ্ছে বিডি, তাহলে তাই লিখেছি হাফ বিডি গুণিত 5, কারণ এসিটা 5 বেরিয়েছে, সমান দিয়ে হাফ ভূমি কোণটা বিসি আর উচ্চতা কোণটা 3, তাহলে হাফ 3 গুণিত 4 করেছি, হাফ হাফ কাটলাম, বিডি সমান কত 12/5 পাবো, অর্থাৎ বিডির মান পেয়ে গেলাম 2.4 সেমি। ভি ডবল I 5 semi ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের দুটি সমান্তরাল জ্যায়ের দৈর্ঘ্য 6 ও 8, জ্যা দুটির মধ্যে দূরত্ব কত? দেখো এক্ষেত্রে দুটো উত্তর বেরোবে। প্রথমত যদি জ্যা দুটি কেন্দ্রের একই পার্শ্বে অবস্থিত হয় সেক্ষেত্রে এই ছবিটা, তার ক্ষেত্রে দূরত্ব কত হবে দেখে নেব। না প্রথমে ওএফ লম্ব সিডি অঙ্কন করলাম, যা সিডিকে কি হচ্ছে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এফডি সমান কত 8/2 মানে 4 সেমি। আবার তাহলে আবার সেটাকে যদি বর্ধিত করি ওই লম্ব পাবো কার ওপর, এবির ওপর, তাই লিখেছি ওই লম্ব এবি। একইভাবে ইবি সমান কত 6/2, তার মানে 3 সেমি। এরপর দেখো একটা সমকোণী ত্রিভুজ বিওই, এই যে বিওই ত্রিভুজের অতিভুজটা কত দিয়েছে, যেটা ব্যাসার্ধ তার মান দিয়েছে 5, আর এখানে ভূমিটা কত দিয়েছে 3, তাহলে আমাকে পেয়ে যাবো কোনটা ওইটা, তাহলে ওই সমান কত √5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, পেয়ে যাচ্ছি 4 সেমি। আবার সমকোণী ত্রিভুজ এইটা DOF থেকে বা এখান থেকে কী পাবো, OFটা পাবো রুট ওভার 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, সেখান থেকে পেয়ে যাচ্ছি 3 সেমি। তাহলে OF যে দূরত্বটা, OF দূরত্বটা কত হবে, OF দূরত্বটা আমাকে বিয়োগ করতে হবে 4 থেকে 3, তাহলে 1 সেমি উত্তর আসছে। এবার এই ছবিটাই যখন কি হবে, যদি জ্যা দুটি বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত হয় তাহলে সেক্ষেত্রে ওই আর OF যুক্ত হবে, তাহলে কত উত্তর আসবে 7 সেমি, অর্থাৎ উত্তর 1 সেমি এবং 7 সেমি। এরপর চলে আসবো এখানে ভি ট্রিপলাই, দেখো থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে 2 ট্যান স্কোয়ার থিটা 18 কট স্কোয়ার থিটার সর্বনিম্ন মান কত? প্রথমে অঙ্কটা টুকলাম, 2টা কমন নিয়ে tan square theta plus 9 cot square theta করলাম, এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আকারে সাজাবো। তাহলে 2 ইন্টু এখানটা এ মাইনাস বি তার whole square plus 2ab করলাম। এবার দেখো পেয়ে গেলাম 2 into tan theta minus 3 cot theta তার হোল স্কোয়ার প্লাস এখানে 3 দুগুণে 6 হলো, tan theta into 1 by tan theta করলাম, ট্যান থিটা ট্যান থিটা কেটে গেল। তাহলে এবার 2 দিয়ে গুণ করে দেবো, 2 into tan theta minus 3 cot theta তার হোল স্কোয়ার প্লাস 12 হলো। যেহেতু এটা একটা পূর্ণবর্গের রাশি, এর সর্বনিম্ন মান 0, তাহলে এই রাশিটা সর্বনিম্ন মান কত আসবে, 12 আসবে। এরপর দেখো একটা এক্স আর ওয়াইয়ের মধ্যে সম্পর্ক, অর্থাৎ থিটা অপনয়ন করতে বলেছে। দেখো প্রথমে তো 2x সমান যদি 3 সাইন থিটা হয় তাহলে সাইন থিটা সমান কত হবে 2x/3, একইভাবে কস থিটা সমান 5y/3। এখন আমরা জানি sine square theta plus cos square theta সমান 1, সাইন থিটার মানটা বসিয়েছি, কস থিটার মানটা বসিয়েছি, পেয়ে যাচ্ছি কত 4x² by 9 plus 25y² by 9 সমান 1। তাহলে 9 লসাগু করলে পেয়ে যাচ্ছি 4x² plus 25y² সমান 9টা এদিকে চলে এলো। এরপর দেখো এখানে দিচ্ছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল আয়তনের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ভূমির ব্যাসার্ধ চেয়েছে। ধরি অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে সমগ্রতল ক্ষেত্রফল কত 3 পাই আর স্কোয়ার, আর আয়তনের সূত্র কি 2/3 পাই আর কিউব। এখন পাই পাই কাটলাম, আর স্কোয়ার দিয়ে আর কিউব কেটে আর পেলাম, তাহলে আর এর মানটা কত হলো 3 থেকে 9/2, অর্থাৎ আর এর মানটা 9/2, তাহলে আর এর মানটা আসছে 4.5 সেমি। এরপর দেখে নেবো আমরা এক্স I একটি লম্বিত শঙ্কুর ভূমির ব্যাস দিয়েছে 6, তির্যক উচ্চতা 5, উচ্চতা কত চেয়েছে, তাহলে ব্যাসার্ধ কত হবে 6/2 মানে 3 সেমি, তাহলে উচ্চতা মানে লম্ব অতিভুজ স্কোয়ার মাইনাস কত করবো ভূমি স্কোয়ার, তাই উচ্চতা সমান রুট ওভার 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, সেখান থেকে পেয়ে গেলাম রুট ওভার 16 মানে 4 সেমি। তোমাদের সেই চিরপরিচিত অঙ্কটা দিচ্ছে কে এর মান, অঙ্কটা পড়বেই তোমরা দেখে নিও।
যৌগিক গড় মানে কি? Summation F I X I by summation F I, তার মানটা দিয়েছে 8.1। তাহলে summation X I F I এর মানটা দিয়েছে 132 প্লাস 5K, summation F I এর মানটা 20 সমান দিয়ে দশমিক তুলে 81 বাই 10 পেলাম, শূন্য শূন্য কেটে দিলাম। তাহলে 132 প্লাস 5K সমান কত? 2 দিয়ে গুণ করলে 162 পাচ্ছি। তাহলে 5K এর মান পেয়ে যাচ্ছি 30, তাহলে কে এর মান পেয়ে যাচ্ছি 6। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই।